নির্বাচন কত দূর এটা আমাদের সময়ের কথা যদি জিজ্ঞেস করেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই আপনাদেরকে জানাবেন রাজনৈতিক দলেরা যে কথা বলছে যে তারা ছাড়া সমস্যার সমাধান করা সম্ভব না তারা তাহলে তিপ্পান্ন বছর সমস্যার সমাধান করে নাই কেন বুড ইউ প্লিজ আনসার কেন আজকে আমাদেরকে দায়িত্ব নিতে হলো বুড ইউ প্লিজ আনসার তাদেরকে ছাড়া সমস্যার সমাধান হবে না এটা সঠিক কথা এটাই তো হওয়ার উচিত যে নির্বাচিত জন জনপ্রতিনিধিরা সমস্যার সমাধান করবে তাহলে আজকে বায়ু দূষণ নিয়ে আমাকে কেন প্রশ্নের উত্তর দিতে হচ্ছে সেটা তো আপনাকে বলতে হবে তাহলে শব্দ দূষণ নিয়ে গুলশান সোসাইটি কে কেন অনুষ্ঠানের আয়োজন করতে হচ্ছে এটা তো উত্তর দিতে হবে এবং তারা যখন সমস্ত সমস্যার সমাধান করে ফেলবে তারা একটা রূপকল্প কি এখনো পর্যন্ত আমাদের কি দিয়েছে তারা যে আমাদের কাছ থেকে বলছে যে ম্যাপ দিতে হবে এই করতে হবে রোড ম্যাপ করতে হবে তারা কি একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছে যে এই সমস্যাগুলোর তারা কি করে সমাধান করবে আজকে উনারা বলছেন যে সংস্কার উনারাই সবচেয়ে ভালো করতে পারবেন সেটাই তো গণতান্ত্রিক দেশের কথা কিন্তু করেননি কেন তাহলে তিপ্পান্ন বছর তাহলে কেন আমাদেরকে আজকে আমাদের এসে দায়িত্ব নিতে হচ্ছে আমরা তো আমাদের কাজ বেশ আনন্দের সাথে সাথেই আপনি দেখাতে পারবেন যে উপদেষ্টা পরিষদে এমন কেউ আছে যারা যার যার কাজে সফল ছিল না তাহলে আমাদেরকে কেন এই দায়িত্বটা নিতে হলো একটা নির্বাচনের দিকে যেতেই হবে এই দেশকে এবং এটাই হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারেরও একটা বড় প্রাধান্য সেরকম ভাবে সংস্কারও তো একটা বড় প্রাধান্য সংস্কারের কথা তো আমরা বলিনি জনগণের কাছ থেকেই তো উঠে এসেছে আমাদেরকে বিচারও করতে হবে সেটাও তো করতে হবে এখন যারা নির্বাচিত তারা ছাড়া যখনই অন্য কেউ ক্ষমতায় আসে বা দায়িত্বে আসে তারা কেন দায়িত্বে আসলো এটারও তো একটা বিশ্লেষণের প্রয়োজন কেন তাহলে যারা আজকে নির্বাচন চাচ্ছেন তারা বলছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে তারা যদি সত্যিকার অর্থে গ্রহণযোগ্য নির্বাচন করতে পারে তাহলে তারা তো তত্ত্বাবধায়ক সরকারের দাবিটা তুলতেন না তাহলে কেন তারা বলতেছেন তত্ত্বাবধায়ক সরকারের সংশোধনীটা বাতিল করে দেওয়াটা ভুল ছিল কেন তাহলে গণতান্ত্রিক নির্বাচিত সরকারগুলো একটা গ্রহণযোগ্য নির্বাচন করতে পারে না এগুলোকে তো আপনার বিশ্লেষণ করতে হবে শুধুমাত্র একটা রাজনৈতিক অবস্থান থেকে দাঁড়িয়ে বায়ু দূষণের নাম করে প্রশ্ন করতে গিয়ে আপনি নির্বাচনের প্রশ্ন করেন সেটা কিন্তু আমিও বুঝি কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দেশটা তো সবচাইতে আগে যদি সংস্কারগুলো আপনি মনে করেন বা আপনারা মনে করেন বা জনগণ মনে করে যে আমরা না করে নির্বাচিত সরকার করলে ভালো তাহলে তো আমাদেরকে দায়িত্বে দরকার ছিল না কোনো তাহলে আমাদেরকে এই দায়িত্বটা দেয়া হলো কেন এই বিশ্লেষণটা একটু করবেন